400 টাকার জন্য আমাদের প্রায় 16 লাখ টাকার বেশি চলে গেছে এই পর্যন্ত।
যে চুরি করেছে সেইটি এখন চোরের বাদী, আমরা কিন্তু জেল খেটে বাড়ি আসতেছি।
হাঁস চুরির মামলায় নিঃস্ব হয়েছেন চার ব্যবসায়ী। তাও আবার মামলাটি করেছেন স্বয়ং চোর নিজেই। সেই মামলায় চার ব্যবসায়ী খুইয়েছেন প্রায় ১৬ লাখ টাকা। সেই ব্যবসায়ীদের অবস্থা এখন অনেকটা পথে বসার মতোই। বিষয়টি হাস্যকর হলেও এমন ঘটনা ঘটেছে যশোরের কেশবপুরে। ঘটনার সূত্রপাত ২০১৯ সালে সাতক্ষীরার কলরোয়া থেকে ১৬টি রাজহাঁস চুরি হয়। চুরি করা হাঁস নিয়ে সাইকেল যোগে পালাচ্ছিলেন চোর মোসলেম গাজী। ফোন পেয়ে অভিযুক্ত চোর মোসলেম গাজীকে আটক করেন পার্শ্ববর্তী জেলা যশোরের কেশবপুরের সরসকাটি বাজারের চার ব্যবসায়ী। হাঁসগুলো জব্দ করে পাঠিয়ে দেন থানায়।
একজন কলেরার থেকে ফোন দিল যে সাধারণ ভাই আমাদের কটা হাঁস চুরি করে নিয়ে যেতে, হাঁস কটা একটু স্যাক দাও। এবার 20-30 মিনিট পরে সেই হাঁসালা বৃষ্টি মাথায় খাঁচার ভিতরে 16টা রাজহাঁস আনতেছে। আমরা তখন ধরিয়ে দেখা দেওয়া হলো, প্রথম শিকার হইলো, ধাপি ধাপি দিলি দুডু। 20 মিনিট পরে ক্যাম্পের থেকে দারোগা আসলো, 16টা হাঁস উদ্ধার করলে, সাইকেল উদ্ধার করলে, মোবাইল উদ্ধার করলে।
পরে জেরার মুখে স্থানীয়দের সামনে হাঁস চুরির বিষয়টি স্বীকারও করেন ওই চোর। সে সময় তিনি নিজেকে একজন হাঁস ব্যবসায়ী হিসেবে দাবি করেন। ঘটনার জন্য করেন ক্ষমা প্রার্থনাও।
আর তার পরবর্তী যখন আস্তে আস্তে শিকার হইলো যে হাঁস সবকটা চুরি করে নিয়ে এসেছে। এবার টাকা ধরিয়ে আমরা এনে আটকে রাখলাম, রেখে এবার সবাই বাজারের লোকজন এসে সবাই বলছে ও দেখা যায় ও যাদের হাঁস তাদের দিয়ে দিন, চোর ছাড়িয়ে দাও।
ঘটনাটি এখানেই শেষ হতে পারত, কিন্তু বিষয়টি শেষ পর্যন্ত গড়ায় থানায়। পরে উল্টো মোসলেম গাজী থানায় গিয়ে তাকে যারা আটক করেছিলেন সেই চার ব্যবসায়ীর নামে হাঁস চুরির মামলা করেন। এরপরই শুরু হয় নানা নাটকীয়তা।
আমাদের চার দোকানদারকে থানায় দেখা করতে বলে। আমরা থানায় গিয়ে যাওয়ার পরে আমাদের কাছে কোনো কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা করিনি, আমাদেরকে আটকাই পরবর্তীতে আমাদের চালান করে দিছে।
জেল খেটে আজকের আমরা চলে আসি। আজকে 4 দিয়ে বছর আমাকে এই হরকন দিয়েছে।
ব্যবসায়ীদের দাবি, ৪ বছরে শুধু এই মামলার পেছনেই তাদের খরচ হয়েছে ১৬ লাখ টাকা। তারপরেও তারা জানেন না কবে এই মামলা থেকে রেহাই পাবেন।
হাঁসের দাম আপনার হচ্ছে 12-13 হাজার টাকা টোটাল ছিল, সেইখানে কেসের নথিতে আমাদের আছে ডকুমেন্ট সহ, সবই তো বুঝ করে দেওয়া, কিন্তু 400 টাকা না যাবে অনলি ফর। সেই 400 টাকার জন্য আমাদের প্রায় 16 লাখ টাকার বেশি প্লাস চলে গেছে এই পর্যন্ত। আজও পর্যন্ত আমরা ভোগ দিছি, প্লাস এর এখনো সমাধান কবে হবে সেটা আমরাও জানি না।
১১ হাজার টাকা মূল্যের হাঁস চুরির মিথ্যে মামলার পেছনে টাকা ঢালতে গিয়ে এখন নিঃস্ব প্রায় ১ নম্বর আসামি শাহজাহান আলী। বড় ব্যবসায়ী থেকে এখন তিনি ডাব বিক্রেতা। এই ডাব বিক্রি করেই কোনো রকম চলছে তার সংসার, কিন্তু মামলার খরচ চালাতে গিয়ে হিমশিম খাচ্ছেন তিনি।
ক্ষতি মানে দেখা যায় বাচ্চা কাচ্চা দেখা যায় না খেয়ে থাকতেছে, দেখা যায় যা ছিল এটুকু জমি রাখলাম তাও বন্ধ রাখে থুই দিতে সবার। এখন ওই দেখা যায় ডাব বেশি এখন খাতেছি।
ভুক্তভোগী আরেক ব্যবসায়ীর দাবি, তাদের বিরুদ্ধে যিনি মামলা করেছেন তার কোনো হদিশ না থাকলেও সেই মামলায় প্রতি মাসে আদালতে হাজিরা দিচ্ছেন চার ভুক্তভোগী। খরচ হচ্ছে মোটা অঙ্কের টাকা।
আমরা চারিজন দোকানদার ব্যবসায়িক, আমরা তো এতে ক্ষতিগ্রস্ত। আমার প্রায় 3-4 লাখ টাকা চলে গেছে।
অচিরেই প্রকৃত সত্য উদ্ঘাটন হবে, রেহাই মিলবে এই মিথ্যে মামলা থেকে, এমন প্রত্যাশা ওই চার ব্যবসায়ীর।
যদি হয় তাহলে সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তা আমরা এর নিষ্পত্তি চাই। আমরা অনেক।
সানজিদা রহমান, Probash Khabor।